মার্কিন যুক্তরাষ্ট্র ওই বাশার আল আসাদের হয়ে ওই সিরিয়ার উপরে বোমা হামলা চালিয়েছিল। ওই বোমা হামলার ফলে ছোট্ট একটি শিশু, 2-2.5 বছর তার বয়স হবে, সবেমাত্র হাঁটতে শিখেছে, ছোট্ট একটি বাচ্চা মেয়ে, সে ওই বোমা হামলায় তার মাকে হারিয়েছে, তার বাবাকে হারিয়েছে। তখন সে ওই রাস্তায় ছুটছে আর কাঁদছে, আর তার নিজের ভাষায় সে বলছে যে তোমরা আমার মাকে হত্যা করেছো, আমার বাবাকে হত্যা করেছো, আমি কিন্তু এগুলো গিয়ে আল্লাহর কাছে কিন্তু আমি গিয়ে বলে দেব। আজ সিরিয়ার জমিনে আপনারা দেখছেন ইসলামের পতাকা সেখানে উঠেছে, ইসলামের ঝান্ডা সেখানে উঠেছে। এমন একটা সময় আসবে ইনশাআল্লাহ তামাম পৃথিবীতে ইসলামের ঝান্ডা বসন্তের হাওয়ায় দোল খাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন এবং শুনছেন প্রত্যেককে জানাই আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা। সম্মানিত সুধী, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে অহংকার এই পৃথিবীর জমিনে চিরদিন টিকে থাকতে পারবে না। অহংকারের পতন একদিন না একদিন হবেই হবে, কারণ অহংকার হলো আল্লাহ পাকের চাদর। আল্লাহ পাক অহংকারকে পছন্দ করেন না। সম্মানিত সুধী, কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন যে পৃথিবীর জমিনে এমন একটি দেশ, নাম হলো তার সিরিয়া। সিরিয়া সম্পর্কে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বহু ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। এই সিরিয়ার পূর্ব নাম ছিল শাম। ওই শাম দেশের ময়দানকে আল্লাহ পাক প্রথম হাসরের ময়দান বানাবেন। ওই শাম দেশের মাটিতে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো নবী রাসূলকে পাঠিয়েছেন। ওই শাম দেশের এমন একটি পরিস্থিতি ছিল, সেখানকার মানুষদের এমন একটি দুর্দশা ছিল, সেটা দেখার মতো আল্লাহ পাকই ছিলেন। 11 বছর সেখানে যুদ্ধ চলেছে। পশ্চিমারা ওই শাম দেশকে যুদ্ধের ময়দান বানিয়ে নিয়েছে, খেলার মাঠ বানিয়ে নিয়েছে। ছোট্ট ছোট্ট শিশু, তাদের ওই খোলা আকাশের নিচে তাদের রাত কাটাতে হয়েছে। 3 দিন পরে একবার করে খানা আসতো, 3 দিন পর একবার করে তারা খানা খেতে পেত। ছোট্ট শিশু, তারা কি যে দোষ করেছে? তারা কি জানে যে আখিরাত কোনটা আর দুনিয়া কোনটা? তারা কি জানে যে কোনটা হক আর কোনটা বাতিল? এগুলো তো তারা জানে না। তারা জানে যে মায়ের বুকে দুধ আসে, এই দুধ আমাকে পান করতে হবে। দুধের শিশুরা তারা দুধ ও পর্যন্ত ঠিক মতো খেতে পায়নি। তাদের এই সংকটের জন্য কাকে আপনি দায়ী বানাবেন? কে এর জন্য দায়ী হবে? মুসলমান ট্রল নিয়ে পড়ে আছে, মুসলমান ফুর্তি নিয়ে পড়ে আছে, মুসলমান আনন্দ নিয়ে পড়ে আছে। সারা পৃথিবীতে মুসলমানদের যে পরিস্থিতি, এটা যদি আপনি ভালো করে বোঝেন আর অন্তরে বসিয়ে নেন, আপনি শান্তিতে ঘুমাতেও পারবেন না। এজন্য করে আল্লাহ পাক বলেছেন, ওয়াত্তাকু ফিতনা, তোমরা ওই ফিতনাকে তোমরা ভয় করো। লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, যেটা খাস করে শুধুমাত্র জালিমদের জন্য আসবে না, জালিম, মজলুম, ভালো খারাপ সমস্ত মানুষদের উপরে এই ফিতনা চলে আসবে। আল্লাহর আযাব যখন আসবে কাউকে ছাড় দেবে না। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ঘুম থেকে উঠে বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াইলুল লিল আরব মিন শাররি কদ ইকতারা। আরবদের জন্য ধ্বংস অপেক্ষা করছে, আরবদের জন্য ধ্বংস রয়েছে। তখন জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আনুহলিকু ওয়া ফিনা সালিহুন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে নেক সালেহ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব? নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, নাম, হ্যাঁ অবশ্যই। কখন? ইযা কাসুরাতিল খাবাস, যখন নোংরামি ছড়িয়ে পড়বে তখন আলিম জালিম ভালো মন্দ সবার উপরে আল্লাহর আযাব চলে আসবে। কিছুদিন আগে আমরা দেখেছি ওই সিরিয়া দেশের প্রধানমন্ত্রী, নাম হলো তার বাশার আল আসাদ, 24 বছর উনি ক্ষমতায় ছিল। তার বাবা হাফিজ আল আসাদ 26 বছরও ক্ষমতায় ছিল। দুই বাপ বেটা মিলে 50 বছর ধরে মুসলমানদের উপরে নির্যাতন চালিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ওই বাশার আল আসাদের হয়ে ওই সিরিয়ার উপরে বোমা হামলা চালিয়েছিল। ওই বোমা হামলার ফলে ছোট্ট একটি শিশু, 2-2.5 বছর তার বয়স হবে, সবেমাত্র হাঁটতে শিখেছে, ছোট্ট একটি বাচ্চা মেয়ে, সে ওই বোমা হামলায় তার মাকে হারিয়েছে, তার বাবাকে হারিয়েছে। তখন সে ওই রাস্তায় ছুটছে আর কাঁদছে, আর তার নিজের ভাষায় সে বলছে যে তোমরা আমার মাকে হত্যা করেছো, আমার বাবাকে হত্যা করেছো, আমি কিন্তু এগুলো গিয়ে আল্লাহর কাছে কিন্তু আমি গিয়ে বলে দেব। তার ওই আর্তনাদের আওয়াজ, এই ভিডিওটি সারা পৃথিবীতে ভাইরাল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমার এই আর্তনাদের আওয়াজ কেউ না শুনলেও আমি আল্লাহ তো তোমার এই আর্তনাদ আমি ফিরিয়ে দিইনি, রদ করে দিইনি। আল্লাহ পাক সাড়া দিয়েছেন। পৃথিবীর কেউ ভাবতে পারেনি যে বাশার আল আসাদের মতো একজন ক্ষমতাশীল শাসক এক সপ্তাহে পরাজিত হবে। এই জন্য করে মেন কথা হলো, অহংকার কখনো এই পৃথিবীর জমিনে টিকতে পারবে না। শেখ হাসিনাও টিকতে পারেনি, আল আসাদও টিকতে পারেনি। শুধু তাই নয়, আমেরিকার মতো সুপার পাওয়ার ক্ষমতাশীল তারাও পর্যন্ত এই আফগানিস্তানে 90,000 তালিবানদের কাছে তারাও টিকতে পারেনি। আর যদি মনে মনে করো যে ইসলামকে মিটিয়ে দেব, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। পৃথিবীর সমস্ত বেঈমান তারা যদি ইউনাইটেড হয়ে যায়, ইউনাইটেড হয়ে গিয়ে যদি মনে মনে করে যে এই পৃথিবীর জমিন থেকে কোরআনকে মিটিয়ে দেব, আমার আল্লাহ পাক বলছেন তারা কেন, তাদের 14 গোষ্ঠী আসলেও পৃথিবীর জমিন থেকে ইসলামের বাতিকে মেটানো যাবে না ইনশাআল্লাহ। আজ সিরিয়ার জমিনে আপনারা দেখছেন ইসলামের পতাকা সেখানে উঠেছে, ইসলামের ঝান্ডা সেখানে উঠেছে। এমন একটা সময় আসবে ইনশাআল্লাহ তামাম পৃথিবীতে ইসলামের ঝান্ডা বসন্তের হাওয়ায় দোল খাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।